আয়াত বিশ। الذين آتيناهم الكتاب يعرفونه كما يعرفون أبناءهم الذين خسروا أنفسهم فهم لا يؤمنون। অনুবাদ: আমরা যাদেরকে কিতাব দিয়েছি তারা তাকে সেরূপ চিনে যেরূপ চিনে তাদের সন্তানদেরকে। যারা নিজেরাই নিজেদের ক্ষতি করেছে তারাই ঈমান আনবে না। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। এর অর্থ, যাদের উপর কিতাব নাজিল করেছি তারা ভালোভাবেই জানে যে ইলাহ মাত্র একজনই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী ও রাসূল। তাবারি। অনুরূপভাবে তারা এটাও ভালো করে জানে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালত, নবুয়ত ও ওয়াহিসহ যা নিয়ে এসেছেন তা সবই সত্য। ইবনে কাসির। দুই নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ যারা তাদের সৃষ্টির মূল উদ্দেশ্য ঈমান ও তাওহিদ থেকে বঞ্চিত হয়েছে, আল্লাহর তাআলার নেয়ামত থেকে মাহরুম হয়েছে, তারা যে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত সেটা বলার অপেক্ষা রাখে না। সাদি।